মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটি বড় golden time শুরু হতে চলেছে, যার ফলে সম্পূর্ণরূপে পাল্টে যাবে মকর রাশির মানুষের জীবন। চলুন তাহলে এই ভিডিওতে বিস্তারিতভাবে তা জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। মকর রাশির জাতক বা জাতিকাদের বিগত 7 বছরে বিভিন্ন রকম বাধা, বিঘ্ন, দুঃখ, কষ্ট, অশান্তি প্রভৃতির সম্মুখীন আপনাদের হতে হয়েছে। ছোট ছোট কথাকে কেন্দ্র করে অনেকের সাথেই এই সময়ে মনোমালিন্যও হয়েছে আপনার। আর্থিকভাবেও নানা প্রকার কষ্টদায়ক সময়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়েছে। যে কোনো কাজে গেলেই বারবার বাধার সম্মুখীনও হতে হয়েছে। এই সময় আপনার বুদ্ধি ঠিকভাবে কাজ করে না, ঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না আপনি। সেভিংস তো হচ্ছিলই না, সেই তুলনায় আপনার খরচ অনেক গুণেই বেড়ে গেছিল। আপনাকে এই সময় নানা প্রকার সমস্যাও ফেস করতে হয়েছে। এমনটা কিন্তু নয় যে আপনি পরিস্থিতিকে বোঝার চেষ্টা করেননি বা ইনকামের জন্য চেষ্টাও করেননি, কিন্তু সব কিছু বুঝেও নিরুপায় হয়ে থাকতে হয়েছিল এতদিন আপনাকে। কিন্তু এই কষ্টের দিন এখন মকর রাশির জাতক বা জাতিকাদের শেষ হতে চলেছে। এখন থেকে আপনি আপনার শুভ দিন আসতে দেখবেন নিজের চোখের সামনে। এতদিনের সমস্ত কষ্ট থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে শুরু হতে চলেছে একটি golden time. এই সময় থেকে জীবনে অনেক কিছুই পেতে চলেছেন আপনারা। এক কথায় বললে বলাই যায় যে আপনি আপনার জীবনকে সম্পূর্ণরূপে নতুনভাবে ফিরে পেতে চলেছেন। যখনই 29শে মার্চ 2025 সালে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করবে, ঠিক তখন থেকেই আপনি sade sati র প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। আর যখনই মকর রাশির মানুষের জীবন থেকে sade sati র প্রভাব শেষ হবে, তখন থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি শুভ প্রভাব ঘটতে চলেছে, চলুন বিস্তারিতভাবে তা জেনে নেওয়া যাক। এই sade sati র সময়কালে শনিদেব মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন এবং সকলকে তার কর্ম অনুযায়ী ফল দান করেন। এই সময় সবার প্রথমে আপনার মধ্যে থেকে অহংকার কমে যায়, মানসিকভাবে পরবর্তীতে আপনি শান্তি অনুভব করতে শুরু করেন। আপনার মধ্যে ধৈর্য এবং সহ্য শক্তিরও বৃদ্ধি ঘটে। আপনার কর্মস্থলে আপনার কর্মের জন্য আপনার প্রশংসা বৃদ্ধি পায়, সুনাম অর্জন হয়। সঠিকভাবে নিজের সিদ্ধান্ত নিতে শেখেন। এই সময়ে সৎকর্ম করতে থাকেন। আমরা কথা সবাই জানি যে শনির sade sati যখন শেষ হয় তখন শনিদেব জন্মছকে যত শুভভাবে অবস্থান করেন তত আপনাকে ভালো ফল দিয়ে রাজা বানাতে পারেন। মানুষের কর্ম প্রচেষ্টাকে সফল করে তোলেন তিনি। সবার সাথে সম্পর্ক ভালো করে দেন।
আপনার নেওয়া কোনো ভালো উদ্যোগকে সর্বদা তিনি সফল করে তুলতে চান। হঠাৎ করেই আপনার কোনো বড় অর্থপ্রাপ্তিও এই সময় ঘটতে পারে। আপনার ব্যবসায় প্রচুর ইনকামও বৃদ্ধি পেতে শুরু করে। জবে উন্নতি বা প্রমোশন এবং বেতনও বাড়তে দেখা যেতে পারে এই সময়ে। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকে দিন দিন। আপনার সফলতাও আকাশকে ছুঁয়ে যাবে। এতটা কিছু শনিদেব আপনাকে দেবেন এবং এর জন্য আপনার জন্মছকে শনিদেবের অবস্থান অবশ্যই ভালো হওয়া বিশেষভাবে প্রয়োজন। শনিদেবের কৃপাদৃষ্টি লাভের ফলে আপনার ব্যবসা, আপনার প্রোডাক্ট দেশ বিদেশ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে এবং ডিমান্ডও দিন দিন আরও বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনার কোনো বড় দায়িত্বভারও প্রাপ্তি ঘটতে পারে। সমাজের মানুষেরা যারা এতদিন আপনাকে অন্য নজরে দেখত, তারাই আপনাকে সম্মান দেবে, আপনাকে মাথায় তুলে রাখতে চাইবে। জীবনে এগিয়ে যাবার রাস্তা এই সময় আপনার খুলে যাবে। বিভিন্ন রকম অপরচুনিটিও আপনার জীবনে আসতে থাকবে। এই সময়ে আপনাকে নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করে যেতে হবে। চেষ্টা করবেন অসহায় মানুষের পাশে থেকে তাদের সেবা করার। আপনার পরিশ্রম বৃদ্ধি পেতে পারে, তবে তা ভালোর জন্যই। এর পাশাপাশি আপনার আয়ও অনেক গুণ বৃদ্ধি পেতে দেখবেন। নিজের সততা আপনি সর্বদা এই সময় বজায় রাখবেন। sade sati র এই অন্তিমকালে শনিদেব আপনাকে এত কিছু পাইয়ে দিয়ে যাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। যে কোনো ব্যক্তির জন্মকুষ্ঠিতে শনিদেবের অবস্থান ব্যক্তির সৌভাগ্য এবং দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে। তাই সময় থাকতে অবশ্যই শনিদেবকে খুশি করে তার কৃপাদৃষ্টি আপনি অবশ্যই লাভ করার চেষ্টা করুন। তাই যারাই নিজের জন্মছক আমার কাছে অনলাইনে দেখাতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।